তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়তে সফলতা লক্ষ্য করতে পারবে এপ্রিল মাসেতে? তিনটি নক্ষত্র তুলা রাশিতে লক্ষ্য করা গিয়ে থাকে, সেই তিন নক্ষত্রের জাতক জাতিকারা কি সমানভাবে এপ্রিল মাসেতে সফলতা পাবে? সত্যি বিশাল একটা প্রশ্ন চিহ্ন আসতে লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র রাশি অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক, ভাগ্য, কেরিয়ার, অর্থ, ব্যবসা প্রভৃতি সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিশেষ কিছু টিপস এপ্রিল মাসের জন্য দেওয়া থাকবে যা কিনা অতি অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পালন করাটা উচিত হবে। যাদের নিজের জন্ম তারিখ অথবা জন্ম সময় জানা নেই এবং নিজের রাশি সম্পর্কেও জানা নেই, তাদের উদ্দেশ্যে বলবো যে এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে প্লেলিস্ট দেওয়া আছে, নামের প্রথম অক্ষর অনুযায়ী রাশি কিভাবে জানতে হয় সেই ভিডিওগুলিকে কিন্তু দেখে নিজের রাশি কিন্তু জানা যেতে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই বলবো, যদি আমার সাথে কেউ পরামর্শ গ্রহণ করতে চাও তাহলে উপরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেতে হোয়াটসঅ্যাপের মারফতে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করাতে পারো। এই সার্ভিস কিন্তু পেইড সার্ভিস। এবং একটি ছোট্ট অনুরোধ প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যাদের এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এখনো পর্যন্ত 83% প্রিয় দর্শক বন্ধুগণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে। এবং যারা ফেসবুক পেজেতে এই ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করবো যে পেজটিকে ফলো করে রাখবার জন্য। এরকম ধরনের ভিডিও কিন্তু প্রতিদিন আমাদের এই পেজেতে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টা এবং রাত্রি 9:30টার সময়তে নিত্য নতুন ভিডিও কিন্তু আপলোড করা হয়ে থাকে। গ্রহের ট্রানজিট কিন্তু অতি অবশ্যই জেনে রাখা উচিত, তাহলে কিন্তু কারো কাছে কোনোদিনও ঠকতে হবে না। চন্দ্র রাশি অনুযায়ী নবগ্রহের গোচর অবস্থান কিন্তু থাকবে এপ্রিল মাসের প্রথম দিকে থাকবে ঠিক এই প্রকারে। রাশির দ্বাদশ ভাবেতে কেতু গ্রহ, রাশির পঞ্চম ভাবেতে শনি গ্রহ এবং মঙ্গল গ্রহ, রাশির ষষ্ঠ ভাবেতে রাহু গ্রহ, শুক্রদেব এবং রবিদেব, রাশির সপ্তম ভাবেতে বুধ গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি। যে সকল গ্রহগুলি তাদের গোচর অবস্থান পরিবর্তন করতে চলেছে এপ্রিল মাসেতে সেগুলি হচ্ছে 9 এপ্রিল বুধ গ্রহ মেষ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং 25শে এপ্রিল শুক্রদেব মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে। 13ই এপ্রিল রবি গ্রহ মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। 23শে এপ্রিল মঙ্গল গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। অনেকের অনুরোধেতে আমি এপ্রিল মাসে 20 তারিখে শিলিগুড়িতে আসছি। যদি কোনো প্রিয় দর্শক বন্ধুগণ নিজে সম্পর্কে বা অ্যাস্ট্রোলজিক্যাল কোনো পরামর্শ গ্রহণ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মারফতে বিস্তারিত জেনে নেওয়ার জন্য অনুরোধ করলাম। নক্ষত্র ভিত্তিকও আমি এখানে আলোচনা করব, তবে সেই বিষয়টা যাতে খুব একটা জটিল না হয় তাই যতটা পারবো সহজভাবে আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তুলা রাশিতে চিত্রা, স্বাতী এবং বিশাখা নক্ষত্র কিন্তু অবস্থান করে। চিত্রা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো মঙ্গল গ্রহ, স্বাতী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রাহুদেব এবং বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। প্রথমে দেখে রাখবো যে স্বাস্থ্য কিরকম থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে। রাশির প্রথম ভাব থেকে কিন্তু আমরা স্বাস্থ্যের বিচার করে থাকি। প্রথম ভাবের অধিপতি শুক্রদেব যা কিনা ষষ্ঠ ভাবেতে উচ্চস্থ গোচর অবস্থান করছে, অতএব রাশি অনুযায়ী প্রাথমিকভাবে বলা যেতে পারে শুক্র গ্রহ উচ্চস্থ গোচর অবস্থানের ফলেতে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু কোনো ধরনের অসুবিধার কারণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ইমিউনিটি সিস্টেম সম্পর্কে কোনো প্রশ্নচিহ্ন থাকতে লক্ষ্য করা যাচ্ছে না তুলা রাশির জাতক জাতিকাদের। এবার যদি আমি নক্ষত্র অনুযায়ী বিচার করে থাকি তাহলে বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের পেটের খানিকটা কিন্তু সমস্যা লক্ষ্য করা যাবে এবং তাই সামান্য কিন্তু খাওয়া দাওয়ার দিকে বিশেষ কিছু খেয়াল রাখাটা অতি অবশ্যই উচিত হবে। এই সমস্যার সমাধান কিন্তু অতি অবশ্যই সমাধান হতে লক্ষ্য করা যাবে 23শে এপ্রিলের পর থেকে। তবে স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক সমস্যা কিন্তু অনেকাংশে কিন্তু দূরীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে 6 এপ্রিলের পর থেকে। অর্থাৎ ইমিউনিটি সমস্যা নিয়ে কোনো ধরনের প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে না, অতএব চিন্তার কারণ কিন্তু অনেকাংশে দূরীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার্থীদের শিক্ষা জীবন ঠিক কেমন কাটতে চলেছে এপ্রিল মাসেতে? রাশির পঞ্চম ভাব থেকে কিন্তু আমরা শিক্ষা জীবনকে বিচার করে থাকি, আর পঞ্চম ভাবের অধিপতি শনিদেব কিন্তু তার মূল ত্রিকোণ রাশিতে গোচর অবস্থান করছে। শনিদেব কিন্তু রাহুর নক্ষত্রে গোচর অবস্থান করছে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে। যদি রাশিভিত্তিক যদি আলোচনা করি তাহলে বলা চলে কিন্তু অতি অবশ্যই বেশ পজিটিভ ভাইব্রেশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের সামগ্রিকভাবে। আবার যদি নক্ষত্র ভিত্তিক যদি আমি আলোচনা করি তাহলে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু না কিছু মানসিক চঞ্চলতা, শর্টকাট পদ্ধতিতে পড়াশোনাতে এগোনো, অর্থাৎ করে নেব এইরকম একটা ভাব কিন্তু বা মনোভাব কিন্তু লক্ষ্য করা যাবে এপ্রিল মাসের 6 তারিখ পর্যন্ত। আবার চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেতে কিন্তু শিক্ষার্থীদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি বা বেশ কিছু গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন এপ্রিল মাসেতে লক্ষ্য করা যাবে। এপ্রিল মাসের 6 তারিখের পর থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন কোনো বিষয়তে অ্যাডমিশন নেওয়া বা শিক্ষার বিষয়তে বড় কোনো পরিবর্তন করা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো পরীক্ষা এপ্রিল মাসেতে থাকে তাহলে কিন্তু যদি 6 তারিখের পরেতে থাকে তাহলে কিন্তু বলা চলে যে বিশেষ কিছু সুযোগ সুবিধা কিন্তু সেই পরীক্ষা থেকেও আসতে লক্ষ্য করা যাবে। ওভারঅল বলা চলে যে শিক্ষার্থীদের কিন্তু শিক্ষার বিষয়তে যথেষ্ট আগ্রহী কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে এপ্রিল মাসেতে। প্রেম সম্পর্কটি কেমন কাটবে? রাশির পঞ্চম ভাব থেকেই কিন্তু আমরা প্রেম সম্পর্ককে বিচার করে থাকি। রাশির পঞ্চম ভাবের অধিপতি শনিদেব কিন্তু রাশির পঞ্চম ভাবেতেই গোচর অবস্থান করছে, আর পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ভাবেতেই গোচর অবস্থানের ফলেতে কিন্তু প্রেম সম্পর্কের দিকেতে বিশেষ কিছু অবনতি লক্ষ্য করা যাচ্ছে না বা যাবে না বলা চলে। এবং রাশির প্রথম ভাবের অধিপতি উচ্চস্থ গোচর অবস্থান করছে 25শে এপ্রিল পর্যন্ত মীন রাশিতে। মোটামুটিভাবে বলা চলে যে প্রেম সম্পর্কের দিকে কিন্তু বিশেষ কোনো সমস্যা সামগ্রিকভাবে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দিয়ে এপ্রিল মাসেতে লক্ষ্য করা যাচ্ছে না। তবে নক্ষত্র অনুযায়ী বলবো যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেতে অযথা প্রেম সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের অথবা কোনো সন্দেহ প্রবণতার জন্য হঠাৎ করে প্রেম সম্পর্কতে বেশ কিছু সমস্যা বা একাধিক প্রেম সম্পর্কের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল, সেই সমস্যার থেকে কিন্তু মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে এপ্রিল মাসের 6 তারিখ থেকে। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে সামান্য কিছু মনোমালিন্যতা লক্ষ্য করা যাচ্ছে, নিজেদের মধ্যে মাঝে মধ্যে তালমিলের অভাব লক্ষ্য করা যাবে এপ্রিল মাসেতে। তাই সেই বিষয়তে কিন্তু খানিকটা কিন্তু একটু কিন্তু খেয়াল রেখে চলতে হবে। তবে খুব যে অযথা প্রেম সম্পর্কের মধ্যে খারাপ হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে নিজের রাগ এবং জেদকে কিন্তু অতি অবশ্যই কন্ট্রোল করে রাখাটা উচিত হবে, তাহলে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে অতি অবশ্যই কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। না হলে কিন্তু অযথা প্রেম সম্পর্ক থেকে বেশ কিছু অসুবিধা লক্ষ্য করা যাবে এপ্রিল মাসেতে। বিবাহিত সম্পর্কটি কেমন কাটবে? রাশির সপ্তম ভাব থেকে কিন্তু আমরা বিবাহিত সম্পর্ককে বিচার করে থাকি এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু পঞ্চম ভাবে শত্রু ঘরেতে গোচর অবস্থান করছে। পঞ্চম ভাব অর্থাৎ ত্রিকোণে গোচর অবস্থান করছে মঙ্গল গ্রহ। তাই নিজেদের মধ্যে মাঝে মধ্যে কিন্তু সামান্য কিছু সমস্যা, সামান্য কিছু মনোমালিন্যতা ইত্যাদি কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু অবশ্যই বলা চলে যে আপনা আপনি ঠিক হয়ে যাবে যদি সঠিকভাবে পরিচালনা করা যায়। সপ্তম ভাবেতে দেবগুরু বৃহস্পতি কিন্তু গোচর অবস্থান করছে, রাশির প্রথম ভাবেতে গোচর দৃষ্টিও করছে। তাই বিবাহিত সম্পর্কতে যাই সমস্যা ঘটুক না কেন সেই সমস্যা কিন্তু রাশি অনুযায়ী খুব তাড়াতাড়ি কিন্তু তার সমস্যার সমাধানও হবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বিবাহিত জীবনেতে অল্প বিস্তর কিছু কিন্তু সমস্যা লক্ষ্য করা যাবে, যা কিনা একটু বিবেচনা করে চলাটা উচিত অতি অবশ্যই। মাঝে মধ্যে কিন্তু নিজেদের মধ্যে ঝুট ঝামেলা অথবা মনোমালিন্যতা সৃষ্টি হতে লক্ষ্য করা যাবে, যেটাকে কিন্তু অতি অবশ্যই খেয়াল রেখে চলাটা উচিত হবে। তবে চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কের মধ্যে দিয়ে কিন্তু যথেষ্ট কিছু তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং সবকিছুই দুর্দান্তভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহ যোগ কিন্তু অবিবাহিতদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এপ্রিল মাসেতে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং সবার কিন্তু এই বিষয়তে প্রশ্ন থাকে যে ভাগ্য, কেরিয়ার, অর্থ এবং ব্যবসা ঠিক কেমন কাটবে এপ্রিল মাসেতে। রাশির নবম ভাব থেকে আমরা ভাগ্য এবং দশম ভাব থেকে আমরা কেরিয়ারের বিচার করে থাকি। নবম ভাবের অধিপতি বুধ গ্রহ কিন্তু রাশির ষষ্ঠ ভাবে 9 এপ্রিল থেকে গোচর অবস্থান করবে এবং দশম ভাবের অধিপতি চন্দ্র গ্রহ যা কিনা প্রতি সোয়া দুদিন অন্তর অন্তর কিন্তু গোচর অবস্থান পরিবর্তন করে থাকে। নবম ভাবের অধিপতি বুধ গ্রহ এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত কিন্তু রাশির সপ্তম ভাবেতে অর্থাৎ কেন্দ্রে গোচর অবস্থান করছে। অর্থাৎ কেন্দ্রে গোচর অবস্থানের ফলেতে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করতে লক্ষ্য করা যাবে অতি অবশ্যই। তার ফলেতে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, বড় কোনো বিষয়তে এগ্রিমেন্ট করা, কোথাও যাত্রা করা, সব দিক থেকেই কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ফলাফল পেতে লক্ষ্য করা যাবে তুলা রাশির জাতক জাতিকারা অতি অবশ্যই এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত। আর ভাগ্য যখন সাথে থাকে তখন কিন্তু সব দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফল কিন্তু নির্দেশ করে। তাই অতি অবশ্যই শুভ অথবা মাঙ্গলিক কাজ করতেও কিন্তু লক্ষ্য করা যাবে এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত। যে সকল জাতক জাতিকা শেয়ার মার্কেটেতে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করে তাদের ক্ষেত্রে বলবো যে অতি অবশ্যই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সফলতা লক্ষ্য করা সম্ভব। ওভারঅল ভাবে বলা চলে যে এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত কিন্তু একটা দুর্দান্ত ফল পাওয়া যাবে। যদি নক্ষত্র ভিত্তিক আমি আলোচনা করি তাহলে বলবো চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু একটু কিছুটা হলেও কিন্তু বেশি সুযোগ সুবিধা প্রাপ্তি পেতে লক্ষ্য করা যাচ্ছে এপ্রিল মাসে। মোটামুটি এই দুটি নক্ষত্রের ক্ষেত্রেতে জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে ভাগ্য ক্ষেত্রেতে কিন্তু যথেষ্ট সফলতা লক্ষ্য করা যাবে এপ্রিল মাসেতে। অর্থাৎ কর্মক্ষেত্রেতে যে পেন্ডিং কাজগুলো হচ্ছিল, যার ফলে বেশ কিছু সমস্যার সৃষ্টি হচ্ছিল, সেই সকল সমস্যার থেকে কিন্তু অনেকাংশে মুক্তি পেতে লক্ষ্য করা যাচ্ছে দুই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই দুই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে শেয়ার মার্কেটেতে লগ্নি করতে হলে অথবা যে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হলে সেটা কিন্তু অতি অবশ্যই এপ্রিল মাসের 9 তারিখের মধ্যে কিন্তু করে নেওয়া উচিত হবে। তারপরেতে কিন্তু সামান্য হলেও কাজ পেন্ডিং হতে লক্ষ্য করা যাচ্ছে। কেরিয়ারের দিক থেকে বলবো যে রাশির দশম ভাবের অধিপতি চন্দ্রগ্রহ, যা কিনা প্রতি সোয়া দুদিন অন্তর অন্তর কিন্তু গোচর অবস্থান পরিবর্তন করতে থাকে এবং দশম ভাব কিন্তু রাহু দ্বারা পীড়িত আছে এপ্রিল মাসেতেও। দশম ভাব রাহু দ্বারা পীড়িত হওয়ার জন্য কিন্তু কর্মক্ষেত্রের দিকেতে পরিবর্তন আসা, কেরিয়ারেতে মাঝে মাঝেই কিন্তু বেশ কিছু ডিস্টারবেন্স আসা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে। অযথা মনে হবে বেশ কেউ শত্রুতা করছে, সেটা কিন্তু অনেক সময়তেই মনের দিক থেকে ভুল বলে প্রমাণিত হবে। তোমার শত্রুতা কিন্তু কেউ করছে না, এটা কিন্তু বলা যেতে পারে। সঠিকভাবে মনোনিবেশ করা উচিত হবে কর্মক্ষেত্রের দিকেতে। 11 তারিখ থেকে 13 তারিখ এবং 20 এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত কর্মক্ষেত্রের জায়গাতে কোনো ধরনের অশান্তি বা বিবাদকে কিন্তু অতি অবশ্যই এড়িয়ে চলাটা উচিত হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। তবে কোনো না কোনোভাবে কিন্তু চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা একটু বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে এপ্রিল মাসেতে কেরিয়ারের দিক থেকে। তা বলে কি সাথী নক্ষত্রের জাতক জাতিকারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাবে না? নিশ্চয়ই পাবে। একটু সামান্য কিন্তু বেশি পরিশ্রম করতে লক্ষ্য করা যাবে এপ্রিল মাসেতে কেরিয়ারের দিক থেকে। নতুন কাজের আশাও কিন্তু বেকার যুবক যুবতীরা এই মাসেতে লক্ষ্য করতে পারবে। নতুন কোনো ইন্টারভিউ কল আসা কিন্তু লক্ষ্য করতে পারবে চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা। বিশেষ কিছু সুযোগ সুবিধা, নতুন কিছু সুযোগ সুবিধা আসতে কিন্তু লক্ষ্য করতে পারবে 13ই এপ্রিলের পর থেকে। সে এই সুযোগ সুবিধা কিন্তু অতি অবশ্যই বলবো কর্মক্ষেত্রের দিক থেকে অ্যাপ্লাই করাটা উচিত হবে। সরকারি অথবা কম্পিটিটিভ এক্সামেতে অংশগ্রহণ হতে কিন্তু লক্ষ্য করা যাবে বা এই বিষয়ে সফলতাও কিন্তু আসতে লক্ষ্য করা যাবে অতি অবশ্যই চিত্রা এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের 13ই এপ্রিল থেকে। তাই সুযোগ কিন্তু সব সময় আসে না, সেই সুযোগকে কিন্তু অতি অবশ্যই সদ্ব্যবহার করাটা উচিত হবে। অর্থনৈতিক দিক থেকে বলবো যে রাশির দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু ত্রিকোণে অর্থাৎ পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করছে এবং একাদশ ভাবের অধিপতি 13ই এপ্রিল পর্যন্ত কিন্তু রাশির ষষ্ঠ ভাবেতে মিত্র রাশিতে গোচর অবস্থান করছে। একটা কথাই আমি এখানে বলতে পারি যে তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আগের তুলনায় অর্থনৈতিক অবস্থা কিন্তু অনেকটাই ব্যালেন্সড হয়ে আছে। আগে যে একটা তথৈবচ অবস্থা চলতে লক্ষ্য করা যাচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই কিছু না কিছু হয়েছে, কিন্তু মানুষের চাহিদার তো কখনো শেষ নাই। তাই বলা যেতে পারে যে অর্থনৈতিক দিক থেকে অবস্থা কিন্তু মোটামুটি খুব একটা খারাপ যাবে না, আয় হবে, খুব ভালোভাবেই কিন্তু আয় হবে। এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত কিন্তু ব্যয় কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে, অতি অবশ্যই সেই ব্যয়টাকে কন্ট্রোল করতে হবে এবং ব্যয় তো সব সময় হয়, কিন্তু এই যে ব্যয়টা একটু অন্য কারণে ব্যয় হবে, তাই সেই বিষয়তে বিশেষ কিছু খেয়াল রাখতে হবে। ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলবো যে সপ্তম ভাবেতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল গ্রহ কিন্তু পঞ্চম ভাবেতে গোচর অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু নক্ষত্রগত দিক থেকেও কিন্তু ভালো এবং শনিদেব কিন্তু এপ্রিল মাসের 6 তারিখ থেকে নক্ষত্রগতভাবে গোচর অবস্থান পরিবর্তন করছে, যার ফলেতে তেল, লোহা, গ্যাস, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল ইত্যাদি অথবা ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে বলবো যে সকল সমস্যাগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল সেই সকল সমস্যার থেকে কিন্তু অনেকাংশে মুক্তি পেতে লক্ষ্য করা যাবে এপ্রিল মাসের 6 তারিখ থেকে। অতএব দৈনিক আয়ও কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। ব্যবসায়ীদের চিন্তার কারণ যেটা ছিল সেই চিন্তার কারণ কিন্তু অনেকাংশে দূরীভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। কি বিশেষ উপায় অবলম্বন করা উচিত হবে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসেতে, যাতে সব দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি পাওয়া যায়? অতি অবশ্যই ছোট্ট একটি অনুরোধ আবার প্রিয় দর্শক বন্ধুগণকে করব যে ভিডিওটিতে লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। একটা লাইক করলে কিন্তু অতি অবশ্যই আমি কিন্তু খুব বেশি মোটিভেটেড হয়ে থাকি। শেয়ার করতে কিন্তু ভিডিওটা একদমই ভুলবে না। এপ্রিল মাসের 20 তারিখে আমি কিন্তু শিলিগুড়িতে আসছি। যদি কোনো প্রিয় দর্শক বন্ধুগণ অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ধরনের পরামর্শ গ্রহণ করতে চায় তাহলে অতি অবশ্যই বলবো যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। বুধের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন সূর্যাস্তের পরেতে করা উচিত। ওং ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ 108 বার করে জপ করো। চন্দ্রের বীজ মন্ত্র কিন্তু প্রতিদিন 108 বার করে জপ করা উচিত হবে। ওং শ্রাং শ্রীং শ্রং স চন্দ্রায় নমঃ। হনুমান চালিসা প্রতিদিন নিয়মিত কিন্তু নির্দিষ্ট সময়তে পাঠ করো, তাতে কিন্তু বিশেষ শুভ ফল তোমরা অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।